আরে পাখি তাহলে টোপ গিলেছে।
কোন পাখির কথা বলছো?
ওই দেখো।
বাহ, পাখি দুটো তো বেশ চড়া দামে বিক্রি হবে। কিন্তু সাথে ওই উল্লুক দুটোকে?
বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড হবে হয়তো।
এদের কোথায় পেলে?
সেদিন ওরা অ্যাক্সিডেন্টের নাটক করে আমাকে ফাঁসিয়ে দশ হাজার টাকা নিয়েছে, কিন্তু ওরা জানে না আমাকে ফাঁসাতে গিয়ে আসলে ওরা নিজেই ফেসে গেছে। এই মতিন কাউকে বিনা স্বার্থে দশ পয়সাও দেয় না। এই দশ হাজার টাকা এখন দশ লাখ হয়ে ফিরে আসবে।
সে তো বুঝলাম, তার আগে ওই ছাগল দুটোকে সরাতে হবে।
ওসব তুমি আমার উপর ছেড়ে দাও, ওরা আসুক, তুমি রেডি হও, নাটক শুরু করতে হবে।
I am always ready darling. এইবার কিন্তু আমরা প্যারিস যাব।
শুধু প্যারিস কেন ডার্লিং, আমি তোমাকে পুরো ইউরোপ ঘুরিয়ে আনবো। এই চলো চলো নিচে। আরে তোমরা এই এসো এসো, এখানে বসো।
বসো।
তুমি এখন ঠিক আছো তো মা?
হ্যাঁ, আমি ঠিক আছি।
সেদিন আপনার কাছে যে টাকাটা নিয়েছিলাম সেটা সবটা খরচ হয়নি।
তাই আপনাকে বাকি টাকাটা ফেরত দিতে আসলাম। এই নিন দু হাজার টাকা।
এই না না, এ টাকা ফেরত দিতে হবে না, এটা তোমাদের কাছেই রাখো।
ওই টাকাটা দিয়ে কিছু ফল কিনে খেও।
আপনারা কত ভালো।
বলছি আমরা একটা আবদার নিয়ে এসেছি।
কি আবদার বলো?
আপনারা তো অনেক বড় লোক, অনেকের সঙ্গে জানাশোনা আছে।
তাছাড়া আপনারও নিশ্চয় নানান রকম ব্যবসা আছে।
আমাদের যদি একটা কাজ দেন খুব উপকার হবে।
কাজ?
আপনি যে কাজ দিবেন আমরা সে কাজই করব।
হ্যাঁ, আমরা সব রকম কাজ করতে রাজি।
সেসব ঠিক আছে, তোমাদের কোনো চিন্তা নেই, তোমাদের কাজ হয়ে যাবে। তোমরা আগে আমার সঙ্গে এসো তো। এসো এসো।
আসলে আমাদের কোনো সন্তান নেই তো, তাই তোমাদের আন্টি যাকেই দেখে নিজের সন্তান ভেবে নেয়। ও,
আপনারা কত বড় মনের মানুষ।
একটা খারাপ খবর আছে, ও চারজন ফিরে আসেনি।
কি? তিনজনকে পাঠালাম, ওরা কেউ ফিরে আসেনি। ওই চারটে মেয়েকে উদ্ধার করে আনতে পারলো না। পঞ্চাশ হাজার, এক লাখ, যত খরচ হবে হোক, কিন্তু ওই মেয়ে চারটেকে আমার চাই।
কি হয়েছে?
আমার অনাথ আশ্রম থেকে চারটে মেয়ে কিডন্যাপ করে নিয়ে গেছে শেরফুল নামে এক গুন্ডা।
অনাথ আশ্রম থেকে?
আমি কিছু অসহায় মেয়েদের থাকার ব্যবস্থা করেছি, সেখানে আমি সমস্ত কিছুর ব্যবস্থা একদম বিনা পয়সায় করেছি। সেখান থেকে আমার চার চারটে মেয়েকে শেরফুল তুলে নিয়ে গেছে।
শেরফুলকে?
হবে হয়তো কোনো শয়তান মেয়ে পাচারকারী। হ্যাঁ, আমার মেয়ে চারটিকে তোমরা বাঁচিয়ে আনতে পারো?
আমরা?
হ্যাঁ হ্যাঁ, তোমরা তোমরা কাজ চাইছিলে না, এটাই তোমাদের কাজ। তোমরা ওই মেয়ে চারটিকে, যাদের আমি আমার মেয়ের মতো ভালোবাসি, তোমরা ওদেরকে বাঁচিয়ে নিয়ে এসো, আমি তোমাদের পঞ্চাশ হাজার টাকা দেবো।
পঞ্চাশ হাজার টাকা? আপনি পরের মেয়ের জন্য এত টাকা খরচ করবেন?
কে বলেছে ওরা পর? ওই আশ্রমে যারা থাকে তারা সবাই আমার মেয়ে। কি হলো, আগে কি ওদের দেখোনি?
দেখেছি, এই রূপে দেখিনি।
আজ থেকে ওরা আমার মেয়ে। তোমরা বসো।
এইখানে রাখো, তোমরা নাও। ওদের না হয় আবার পরে দেখো, এখন আগে তোমরা যাও, আমার ওই চারটে মেয়েকে বাঁচিয়ে নিয়ে এসো।
ওদের কোথায় পাবো?
রংপুরে মাঠের মধ্যে একটা পুরনো বাড়িতে।
আপনি কোনো চিন্তা করবেন না, আমরা আজকে ওদের উদ্ধার করে নিয়ে আসবো।
পুলিশকে একবার খবর দিলে ভালো হতো না? না, যেখানে গুন্ডা রাজ চলে সেখানে পুলিশের কিছু করার থাকে না। তাছাড়া পুলিশ ওদের সঙ্গে মিশেও থাকতে পারে, তাই আমি কোনো রিস্ক নিতে চাই না।
তোমরা কাজটা করতে পারবে কিনা বলো, না হলে আমি অন্য কাউকে দেখব।
আমরা পারবো, আপনি টাকাটা রেডি রাখুন। চলো ময়না।
চলো রুকসানা।
তোমরা যাও, ওরা দুজন আমার কাছে থাকবে।
না না, আমরা ওদের সঙ্গে যাব।
কেন রে মা, এই মাটার সঙ্গে একটা দিন থাকবি না?
এরা একটা কাজে যাচ্ছে, এরা ফিরে আসুক, তোমরা এখানেই থাকো।
যা দেখে আয়।
ওকে।
আরে ওদের অনেকক্ষণ হলো যাওয়া। এই তোরা দেখ তো।
এই মরে গেল না তো?
আরে না না, অজ্ঞান হয়ে গেছে। হাসেম, ওদেরকে নিয়ে চল।
একবারে কান পাটিতে ধরে রাখ, লড়লে গুলি করে দিবি।
হুম,
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো।
একদম লড়বি না, একদম লড়বি না, লড়বি না, একদম লড়বি না, লড়লেই গুলি করে দেবো।
চলো তোমরা চলো।
লড়বি না, লড়বি না,
চল চল, চল। এসো এসো তোমরা এসো এসো এসো। তোমাদের কোনো চিন্তা নেই, আমরা তোমাদের নিরাপদ জায়গায় পৌঁছে দেব।
আপনারা
এখন কথা বলার সময় না, এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে চলো।
এসো এসো এসো।
আপনি ইচ্ছা করলে ওদের আটকাতে পারতেন। আপনাকে আমি চিনি, এইটুকুন ক্ষমতা আপনার আছে।
আপনি আমাকে সন্দেহ করছেন?
হ্যাঁ করছি। এত কষ্ট করে শিকার হাতের মুঠো এলো আর আপনি ওদের ছেড়ে দিলেন।
এ বিষয়ে আমি আপনার সঙ্গে পরে কথা বলবো। চারটে মেয়ে নিয়ে আপনি খুশি থাকতে পারেন, কিন্তু এই যমুনার টার্গেট আরও বড়।
ঠিক আছে, আপনারা যান, আমি ওদেরকে ঠিক জায়গায় পৌঁছে দিচ্ছি।
ঠিক আছে যান।
May I come in?
আসুন।
আমার আসতে একটু দেরি হয়ে গেল, আপনার আসাও এক সপ্তাহ হয়ে গেল, আমাকে আরও আগেই আসতে হতো।
আরে না না, ঠিক আছে, আপনি ব্যস্ত মানুষ,
আপনি কি করে জানলেন?
রাখতে হয়, আমাদের সব খোঁজ রাখতে হয়। তাছাড়া আপনাদের মতন মানুষ আছে বলেই তো পৃথিবীটা এত সুন্দর।
এই না না, আমাকে লজ্জা দেবেন না, আমি সেরকম কিছুই করতে পারি না।
আচ্ছা আচ্ছা, বলুন, চা খাবেন না কফি?
না, আজ আর কিছু না, আমাকে আবার মেয়েগুলোর সঙ্গে দেখা করতে যেতে হবে।
আপনার ওই অনাথ আশ্রমে?
জানেন, ওটাকে কেউ অনাথ আশ্রম বললে আমার খুব কষ্ট হয়। আসলে ওদেরকে আমি আমার মেয়ের মতনই যত্নে রাখি।
হুম, সরি মতিন বাবু, I am very sorry, আমি সেভাবে বলতে চাইনি।
এই না না, ঠিক আছে, একদিন আসুন না আমার বাড়ি।
অবশ্যই যাব, আপনাদের মতো ভালো মানুষদের বাড়িতে যাওয়াটাও তো একটা ভাগ্যের ব্যাপার।
এভাবে বলবেন না।
গোটা দেশ জুড়ে যেভাবে গুন্ডা রাজ চলছে, সেখানে আপনার মতো মানুষের কাছে গিয়ে কিছু ভালো সময় কাটাতে ভালোই লাগবে।
তাহলে আমি আসি। না, শুরু করো।
ঠিক আছে।
আমি তোমাদের কাছে খুব খুশি।
যে কাজ পুলিশে করতে পারলো না সে কাজ তোমরা করে দেখালে।
আসলে এখন চারিদিকে চলছে গুন্ডা রাজ।
মেয়েগুলোকে নিশ্চয়ই আপনার লোক অনাথ আশ্রমে পৌঁছে দিয়েছে। এবার আমাদের টাকাটা দিন।
হ্যাঁ, ওদের যেখানে পৌঁছে দেওয়ার সেখানে পৌঁছে দিয়েছি। আমি খুব খুশি, তোমরা আমার চার চারটে মেয়েকে বাঁচিয়েছো।
রুকু, মনু, তোমরা এক কাজ করো।
কি?
তোমরা কাল থেকে অনাথ আশ্রমে কাজ করবে, ওখানে যারা থাকে তাদের দেখভাল করবে।
আর তোমরা দুজন
স্যার, আপনাকে ডাকছে।
তোমরা খাও, আমি আসছি।
আমিও একটু আসছি।
কতবার বলেছি যখন তখন আমার সাথে দেখা করবে না।
আমার কথা ছাড়ুন, আগে আপনি খোঁজ নিন শেরফুল কে। কে এই শেরফুল?
হুম, ঠিক বলেছ,
নবাবের হাত থেকে শিকার কেড়ে নিয়েছে। এর পিছনে নিশ্চয় কোনো বড় সড়ো গ্যাংয়ের হাত আছে।
আমি সব খোঁজ নিচ্ছি, তুমি এখান থেকে তাড়াতাড়ি যাও, কারণ ওই চারজনের সঙ্গে আরো দুজনকে পাচার করতে হবে।
এইবার আমি নিজে যাব।
নবাব! ঠিক আছে ঠিক আছে, তাই যেও। মেয়েগুলোকে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে দেবে আর মুখগুলো ঢেকে রাখবে।
ওটা আপনি আমার হাতে ছেড়ে দিন।
ঠিক আছে, এখান থেকে এখন তাড়াতাড়ি যাও।
ঠিক আছে।
এই মতিন সাহেব লোকটা সুবিধার নয়।
তুই ঠিক বলেছিস, আমরা আজই যাবো যমুনা ম্যাডামের কাছে।
ওদেরকে এখন কিছু বুঝতে দিলে হবে না, ওরা যেমন বলছে আমাদের তেমন ভাবে চলতে হবে।
আরে তোমরা বসে আছো কেন? খাও খাও, আনন্দ করো।
ঠিক আছে, তাহলে আমরা এখন আসছি, আমাদের একটু কাজ আছে।
আমরা কাল থেকেই কাজ শুরু করব।
তোমরা যেখানে যাবে যাও, আমি কিন্তু আমার মেয়ে দুটোকে ছাড়ছি না। আজ আমরা অনেক গল্প করব।
স্যার, যমুনা ম্যাডাম কোথায়?
কি কাজ?
খুব এমার্জেন্সি কাজ আছে, আপনি তাড়াতাড়ি রাখুন।
তাহলে শেরফুল বাবু?
ম্যাম। আরে এ তো সেই শেরফুল মাস্তান, এ এখানে কি করছে?
নাম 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 নাম, পরপর দাঁড়িয়ে পড়, দাঁড়া দাঁড়া। বিগ বস, জুবায়েদ ভাই চারটে ঝাক্কাস বোমা পাঠিয়েছে স্যাম্পল হিসাবে। আপনার যদি আইটেমগুলো পছন্দ হয় তাহলে কাল কি কুড়ি পিস ডেলিভারি দিয়ে দেবে।
ঠিক আছে বস, দেখে নিচ্ছি।
সব পনেরো থেকে আঠেরোর মধ্যে।
ওকে বিগ বস, সব ঠিক আছে।
এ যা, যা, যা,
ওই চ,
চল
এ নিয়ে যা, নিয়ে যা,
ওইদিকে চ, ওঠ গাড়িতে, ওঠ, চ,
চল চল,
এ চল।
ওঠ বলছি, ওঠ, ওঠ গাড়িতে, উঠতে পারছিস নি, ওঠ, চুপ থাক, ওঠ।
ওই ওঠ ওঠ, একদম চালাকি করার চেষ্টা করবি না, ভিতরে চলে যা।
বিগ বস, মাঝখানে লাফড়া হয়ে গেছিল, ওই কারণে আইটেমগুলো পৌঁছাতে পারিনি। কালকে সন্ধ্যার মধ্যে আপনার সব আইটেম পৌঁছে যাবে।
এ মতিন বাবু, আপনি আমার সাথে গেম খেলছেন,
এই না বিগ বস, আপনি বিশ্বাস করুন, এতদিনের ব্যবসা, আমি আপনার সঙ্গে গাদ্দারি করতে পারি? আপনি আছেন বলেই আমরা গুন্ডা রাজ চালাতে পারছি। আপনি হলেন আমাদের বিগ বস।
কথাটা মনে রাখবেন। I am big boss.